নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওয়ে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব ভীষণই টেস্টি অথচ healthy একটা রেসিপি। সুজি আর আলু দিয়েই এটা তৈরি হয়ে যায়। ব্রেকফাস্টে অথবা টিফিনে তোমরা এটা ট্রাই করতে পারো। দেখে নাও তাহলে রেসিপিটা। এখানে নিয়েছি আমি এই কাপটা মেপে 1 কাপ সুজি। সুজিটাকে প্রথমে মিক্সিতে দিয়ে একটু ফাইন করে গুঁড়ো করে নিলাম। একটা মিক্সিং বলে নিয়ে এবারে যতটা সুজি নিয়েছিলাম তার অর্ধেক পরিমাণে টক দই নিলাম এবং অর্ধেক পরিমাণেই জলটা নিলাম। ওই কাপটা মেপেই আমি সুজি নিয়েছিলাম, তাই কাপটা মেপেই দই এবং জলটাও নিলাম। দই, জল আর সুজি সব কিছুকে ভালো করে মেখে নিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে এটাকে ঢাকা দিয়ে মিনিট 15-20 রেখে দেবো, এতে সুজিটা ফুলে ভালো রকম সেট হয়ে যাবে। এরই মধ্যে আমি আলুর পুরটাকে রেডি করে নেব। দুটো সেদ্ধ আলুকে ম্যাশ করে নেব। কড়াতে একটুখানি সর্ষের তেল গরম করে নিয়ে এই 1 টেবিল চামচ মতন সর্ষের তেল নিলেই চলবে। গরম হয়ে যেতে দিয়ে দিলাম 1 টিস্পুন গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে নিয়ে দিলাম কিছুটা গ্রেট করা আদা এবং লঙ্কা কুচি। আদা এবং কাঁচা লঙ্কাটাকে কাঁচা গন্ধটা পর্যন্ত কেটে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিলাম। এরপরে যোগ করব পেঁয়াজটা। এখানে আমি ছোট সাইজের একটা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে দিয়েও খুব লালচে করে ভাজার প্রয়োজন নেই, অল্প একটু ভাজলেই চলবে। তোমরা যতটা পরিমাণে আলু নেবে সেই আন্দাজে পেঁয়াজটাকেও নেবে। মিশিয়ে দিলাম একটু টমেটো কুচি। টমেটোর বীজটাকে ফেলে দিয়ে গাটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এইবারে মেশাবো সেদ্ধ আলুটাকে। আলুটাকে দিয়ে সমস্ত মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটাকে দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং দিলাম কিছুটা ধনে গুঁড়ো। চাইলে এখানে তোমরা লঙ্কা গুঁড়োও দিতে পারো বা কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিতে পারো। 1 থেকে 1.5 মিনিট আলুটাকে সমস্ত মশলার সঙ্গে ভালো করে কষে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের আলুর পুর। এদিকে মিনিট 15-20 রেস্টে থাকার পর দেখো সুজিটা ভালো রকম ফুলেও গেছে এবং জিনিসটা সেট হয়ে গেছে। এবারে এটাকে একটু পাতলা করতে হবে। ওই যে কাপ মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ জল নিলাম। অল্প অল্প করে জলটা দিতে থাকবো এবং মেশাতে থাকবো। একটা ফ্লোয়িং কনসিস্টেন্সির ব্যাটার আমাকে বানাতে হবে। আরও একটু জল দিলাম, কেন যেহেতু এখনও একটু ঘন রয়েছে, আরও একটু সামান্য জল মেশাতে হবে। সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। 1 কাপ জল নিয়েছিলাম, তার অল্প একটু পরিমাণে জল পড়ে রয়েছে। একদম শেষে মিশিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা।
বেকিং সোডাটা কিন্তু একদম লাস্টে গিয়ে মেশাতে হবে। এবারে তাওয়া গরম করে নিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। এবার এই ব্যাটারটা থেকে ছোট হাতার দু হাতা মতন ব্যাটার দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে এই সময় একদম লোয়েতে রাখবে। হাতার পেছন দিয়ে সামান্য একটু বড় করে নিলাম জিনিসটাকে। এবারে একটু সময় অপেক্ষা করতে হবে, কিন্তু গ্যাসের ফ্লেম বাড়ালে চলবে না। আস্তে আস্তে দেখবে ওপরটা এরকম শুকনো হয়ে এসছে, তখন সাবধানে জিনিসটাকে উল্টে দিতে হবে। দুটো পিঠকেই একটু ভালো করে সেঁকে নিতে হবে, নইলে একটা পিঠ আবার কাঁচা থেকে যাবে। সেঁকবার সময় যদি প্রয়োজন হয় সামান্য একটু তেল ছড়িয়ে দেবে চারদিক দিয়ে। দু পিঠ বেশ ভালো করে সেঁকা হয়ে যেতে ভেতরে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরটা, দিয়ে ওপর থেকে জিনিসটাকে মুড়ে দিলাম। এবার অল্প একটু তেল দিয়ে দুটো পিঠকে বেশ উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। গ্যাসকে কিন্তু বাড়ালে চলবে না। একইভাবে আর একটাকেও রেডি করে নেব। অল্প তেল ব্রাশ করে নিয়ে দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। ঠিক সেম পদ্ধতিতেই প্রথমে উল্টে পাল্টে জিনিসটাকে একটু সেঁকে নিয়ে তারপরে আলুর পুরটাকে দিয়ে দিলাম। একদম ঘরোয়া উপকরণ দিয়েই এটা তৈরি করে নেওয়া যায়। তেলের ব্যবহার খুবই কম হয়, তাই যথেষ্ট হেলদি। যে কোনো দিন তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।